আমের সিজনে আম সংরক্ষণ করব না, সেটা কি হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমের সিজন তো প্রায় চলেই যাচ্ছে, তাই তো টক মিষ্টি আম দিয়ে আজকে আচার বানাবো। সেই জন্য আমগুলাকে কেটে ভালো করে সেগুলোকে ধুয়ে রোদ্রে দিয়ে দিয়েছিলাম। সারাদিন রোদ্রে শুকানোর পর রাত্রে আসলাম আচার বানাবো। প্রথমে কড়াইতে আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পর আবার ঠান্ডা করেছি। ঠান্ডা করার পর আমগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ, তারপর হচ্ছে গরম মশলা, রসুন, এগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে আমগুলোকে কষিয়ে নিলাম। তারপর সেখানে দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি গলিয়ে নেব। চিনি থেকে যখন শিরাটা ছেড়ে দিবে তখনই দেখা যাবে যে এখানে আমি হলুদ মরিচ দিয়ে দেব, তখন দেখা যাবে আমের মিষ্টিটা কেমন। এই তো আমার আমগুলাতে আমের টকে চিনি শিরাটা ছেড়ে দিয়েছে। তো তারপর এখানে আমি কিছুক্ষণ আবারও ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছিলাম। এখানে দিয়ে দিব আমি হলুদ, দিয়ে দিব মরিচ, লবণ আমি আগে দিয়ে দিয়েছিলাম। এগুলো যদি কষানোর আগে, কষানোর সময় যদি দিয়ে দিতাম তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। তাই তো আমি এখানে চিনি দেওয়ার পরেই দিয়ে দিলাম হলুদ মরিচ লবণ। তারপর এখানে ব্লেন্ড করে রাখা মরিচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি এখানে। আমি এখানে ভিডিওটা স্কিপ করে করে দিচ্ছিলাম, সেই জন্য লং হয়নি। এই তো দেখুন আচারগুলো ঠিক কতটা সুন্দর দেখাচ্ছে। তো অনেক টেস্টি। এখানে কে কেমন চিনি খান ওইভাবে চিনিটা দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।